আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো ভিডিওর শুরুতেই একটি অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। তো সকাল সকাল উঠেই বিছানা ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। ভাবছি ডিপ ক্লিন করে পরিষ্কার চাদর আর ডুভেট পেতে নেব। অনেক দিন হয়ে গেল বেডরুমটা শেয়ার করিনি। এই পুরনো সব কিছুই আছে, ওগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। অফ ক্যামেরায় বালিশের কভারও লাগিয়ে নিয়েছি। আজকে ঠিক করেছি যত ফ্যান আছে তার সব কিছুই তুলে রেখে দেব। অনেক ঠান্ডা পড়েছে, ফ্যান দেখলে আরও বেশি ঠান্ডা লাগে। কি বলেন তো, হাঁটাহাঁটি করার সময় পায়ে লাগছে। এগুলোকে না তুললে শান্তি নেই। বাহিরটাও দেখিয়ে দিলাম, অনেকটাই পরিষ্কার হয়েছে। একটু আগে তো রাতের মতো লাগছিল। আজকে গার্বেজ নেয়ার লোক আসবে, তাই সবাই বাসার সামনে এভাবে বিনটা রেখেছে। যদি এভাবে না রাখা হয় তাহলে ডাস্টবিন না নিয়েই চলে যাবে। আমাদের একদিন মনে ছিল না, পরে সারা সপ্তাহ পুরনো গার্বেজ ছিল এই বিনের ভেতরে। ইমার্জেন্সি করা যাবে, তবে অনেক টাকা লাগবে। ভাবলাম থাক, টাকা খরচ করার দরকার কি। সেই যাই হোক, বিছানা করে চাদর পেতে পুঁতে ফেলেছি, এবার একটু সাজিয়ে নেব। এই বালিশের কভার কালারটা আমার এত ভালো লাগে, কি বলবো। বিয়ের আগে যখন তরুণী ছিলাম তখন এই কালারটা পরা তো দূরের কথা, হাতে নিলেই মনে করতাম আমি মনে হয় আনস্মার্ট হয়ে যাব। কি অদ্ভুত আইডিয়া ছিল গো, বয়স কম থাকলে যা হয়, ইম্যাচিওর চিন্তা। কিন্তু বিয়ের পর এখনো এই রংটা এত ভালো লাগে, মাঝে মাঝে প্রেমে পড়ে যাই, এতটুকুই ভালো পাই।
তো ওই সকালবেলা বেডরুম টাইডি করে নিচের যত কাজ ছিল তা করে টরে দুপুরের খাবার খেয়ে আসরের নামাজটা পড়ে বিকেলে একটু বেরু বেরু করলাম। আসার পথে নিয়ে এলাম মজাদার জিভে পানি আসা পানিপুরি বা ফুচকা। তো আজ এই খেতে খেতে বিদায় নিচ্ছি। আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।